সাংবাদিক সম্মেলন করা হচ্ছে যে বাংলাদেশে যে আগামী উনিশ সেপ্টেম্বর, আগামী গত গতকাল উনিশ সেপ্টেম্বর বাংলাদেশের যে খাগড়াছড়ি এবং রাঙ্গামু রাঙ্গামাটিতে আদিবাসী ছাত্র এবং আদিবাসী জনগণদেরকে গণ সেনাবাহিনী দ্বারা গণহত্যা করা হয়েছে, ওই সম্বন্ধে আমরা আজকে আমাদের এই সাংবাদিক সম্মেলন।
মূলত বিষয়গুলো কি?
মূলত বিষয়গুলো হচ্ছে আমাদের সিএসটিকে আমাদের ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত করতে হবে এবং ওইখানে যে গতকালকে যে ওইখানে যে ঘটনা ঘটছে ওইটা একটি মানব কলঙ্কিত ও বর্বরোচিত ঘটনা। এই ঘটনায় বাংলাদেশের সেনাবাহিনী প্রায় সাতষট্টি জনের অধিক আদিবাসী জনগণ ও ছাত্রদের ছাত্রদের গণহত্যা করেছে ও অগণিত আহত হয়ে করেছে। এই ঘটনায় প্রথম বলি হয়েছেন একজন ত্রিপুরী ছাত্র। এই ঘটনাকে ত্রিপুরা চাকমা স্টুডেন্ট এসোসিয়েশন তীব্র তীব্র প্রতিবাদ নিন্দা জানাচ্ছে। এই ধরনের বর্বরোচিত ঘটনার সিএসটিতে প্রতিদিন ঘটছে, নারীদের ধর্ষণ করা হচ্ছে ও মানব অধিকার লঙ্ঘিত হচ্ছে এবং বাংলাদেশে প্রতিদিন প্রতিদিন সংখ্যালঘু সংখ্যালঘু হিন্দুদের নির্যাতিত ও হত্যা করা হচ্ছে। তাই ত্রিপুরা চাকমা স্টুডেন্ট এসোসিয়েশন আগামী আগামীকাল আগরতলায় সিএসটিকে ভারতের সঙ্গে অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত করার দাবিতে ও বর্বরোচিত ঘটনার প্রতিবাদে এক সমাবেশ আহ্বান করা হয়েছে। আগামীকাল স্বামী বিবেকানন্দ ময়দান হইতে রাজধানী hotel, Jackson gate, old R M S post office Chowmuhani, I G M, B R T C, Bidur Karta Chowmuhani, colonel Chowmuhani হইয়া স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ ময়দানে গণমিছিল শেষ হবে। এই এই মিছিলে আমরা টিএসএফ, টিইউ ও মগ মগ স্টুডেন্ট অর্গানাইজেশন এবং অন্যান্য সামাজিক অর্গানাইজেশন ও শুভবুদ্ধি সম্পন্ন সকল জনগণকে অংশগ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
আমার নাম বীরেন চাকমা, আমি ত্রিপুরা চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি।
আমাদের সাংবাদিক সম্মেলন মূলত আমাদের প্রথম দাবি হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে যেন ভারতের সাথে অন্তর্ভুক্ত করা হয়। চাকমা ভাষায়।
আর কি কি বিষয় আছে?
আর আমাদের বিষয় হচ্ছে এবং ছাত্রদেরকে এখানে সেনাবাহিনী দ্বারা গুলি করা হয়েছে এবং সাতষট্টি জনকে মৃত্যু হয়ে গেছে এবং।
ঘর জ্বালিয়ে দিয়েছে। তাই এই ঘটনাকে তীব্র নিন্দা এবং আমাদের আজকের সাংবাদিক সম্মেলন এই ঘটনাকে উদ্দেশ্য করে, কেন্দ্র করে।
আগামী দিনে কি করতে চাইছেন আপনারা?
আমরা আমাদের দাবি, এই পার্বত্য চট্টগ্রামকে যেন ভারতের সাথে যুক্ত করা হোক, এটাই আমাদের দাবি। এবং যে দুষ্কৃতিকারীরা আছে ওদেরকে যেন উপযুক্ত শাস্তি দেওয়া হোক, সেটা আমাদের দাবি।
আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমি আমার নাম প্রশান্ত চাকমা, আমি ত্রিপুরা চাকমা স্টুডেন্ট এসোসিয়েশনের জয়েন্ট জেনারেল সেক্রেটারি।